ধরেছিল আমাদের দাদার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত করে ধরেছিল কিছু প্রমাণ করতে পারলো না আমাদের দাদা ঘুরে এসছে দিনের পর দিনে বলুন তো দিনের পর যাবে আমাদের জানেন পশ্চিমবাংলায় স্বচ্ছ ভাবে স্কুল কলেজ থেকে শুরু করে যাবতীয় সরকারি চাকরি স্বচ্ছ ভাবে পরিচালনা করার ক্ষমতা ছিল এক বছর রামপন্থীদের এক বছর আমরা রামপন্থীরা সেই কাজ করেছি

দশ বছর ধরে জালিয়াতি করে তারপর পাঁচ ধরে বিজেপি করছে আমরা বলেছিলাম সেদিনও বলেছিলাম আজকে দাঁড়িয়ে বলছি বিজেপি দৌড় করে দেখা হয়ে গেছে সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না শুধুমাত্র যদি সিবিআই ভারতের সংবিধান মেনে নিজের কাজটুকু করতো তাহলে পিসি ভাই সহ গোটা তৃণমূল কংগ্রেস আজ জেলে ফেরত থাকতো সেই কাজটা করলো করল সেই কাজটা এরা না আপনারা জানেন গতকাল বলছে অধিকারী আবার প্রেস কনফারেন্স করে পশ্চিমবাংলার কোথায় কোথায় এসআইআর করার জন্য ইলেকশন কমিশনের নিয়মকে না মেনে ভুলভাবে অফিসার নিয়োগ করা হচ্ছে তার তালিকা দিচ্ছে এই শুভেন্দুকে দেখলে মাঝে মধ্যে মায়া হয় কদিন পরে কালী পুজো আসছে অনেক জায়গায় কাঁটা বলি হবে আর শুভেন্দুকে দেখলে মনে হয় এমন এক কাঁটা প্রত্যেক বছর একে মোদী মমতার পায়ে তলায় বলি দেয় প্রত্যেক বছর এটাকে মমতার পায়ে তলায় বলি দেয় কি লাফালাফি নাচন করেন সব করে যাচ্ছে আর দিল্লিতে বসে ওর দুই দাদা মোদী আর অমিত শাহ মমুটার সঙ্গে সেটিং করে বসেছে যে পাগলাটাকে ওখানে ছেড়ে ডেকেছে ও সামলাবো কত নাটক কত নাটক কত নাটক থেকে গেলাম তারপর তোর আজকে বলছি এই জেলে যাবে কালকে বলছি ও ধরা পড়বে তারপর দিন বলছে ওর বাড়িতে রোড হবে কত নাটক থেকে গেলাম মাঝখান থেকে তৃণমূলের লোকগুলো জেলে জুড়ল না মমতা জেলে জুড়ল না অভিষেক জেলে তৃণমূলের ওরা নাকি ন্যায় ওরা নাকি কৃষি ভাই বোকে শাস্তি দেবে আমরা আপনাদের কাছে আবেদন করছি বিজেপিকে কে আপনারা দশ বছরের উপর সময় দিয়েছেন দশ বছরের উপর বিজেপি সময় দিয়েছেন আমাদেরকে একবার সময় সুযোগ দিন আমাদেরকে একবার সুযোগ দিন বাংলা তৃণমূলের চুরি দুর্নীতি উৎপাদন থেকে শুরু করে আমাদের এক লাখ কমপ্লিটের রক্ত হতে হতে লেগে আছে অনেক হিসেব ওদের সঙ্গে বকে আছে আমাদেরকে হিসেব মেটানোর জন্য একটা বার সুযোগ দিন একটা যদি আমরা সুযোগ পেয়েছি হিসেব মেটাতে না পেরেছি পরের মাসে সুযোগ আবার ভোট দিয়ে নেবেন আমরা যাই করি না কেন আমরা সেটিং করে বোঝা পড়া করে তৃণমূলের লোকদেরকে আমাদের দলে ঢুকিয়ে ওদের পাপকে ভুলবো না ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করবো না আপনারা জানেন যে শাস্তি এদের পাওয়ার কথা যে অপরাধ করেছে তার জন্য যে জবাব এদের পাওয়ার কথা সেই জবাব দেওয়ার জন্য পাড়ায় পাড়ায় আমরা বামপন্থীরা প্রস্তুত আছি আপনাদের কাছে আবেদন করছি সেই লড়াই আপনারা আমাদের পাশে থাকে এবং দেখুন কদিন আগে বিহারে ওরা এফআইআর করেছে বাংলায় কদিন পরে ভোট হবে তার আগে এখন প্রস্তুতি শুরু করেছে এসআইআর এর নাম করে এলাকা এলাকায় ইতিমধ্যে তৃণমূলের বিজেপির এই খেলা শুরু হয়ে গেছে বিজেপি পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপি করে মুসলিম মহল্লায় গিয়ে বলবে যে সমস্ত মুসলমানের নাম কাটা যাবে বাংলা ভোটার তালিকা থেকে সব বাংলাদেশ থেকে আসা আর বিজেপি পরে চলে যাওয়ার পরে ওখানে তৃণমূলের লোক গিয়ে ঢুকবে ঢুকে বলবে দেখেছ এর আগের বার এনআরসি নিয়ে করেছিল এবার এস আইএম নিয়ে দেখেছ বিজেপি সবার নাম কেটে দেবে বিজেপি সবাইকে দেশ থেকে দাঁড়িয়ে দেবে একমাত্র আমাদের দিদি বাঁচাতে পারে তাই আমরা চুরি করি ডাকাতি করি খুন করি যাই করি না কেন আমাদেরকে যেতাও না হলে বাংলার মুসলমানরা বাঁচবে নাটক ধরে দেখে আসছি নতুন করে আবার সেই প্রস্তুতি শুরু হয়েছে ইতিমধ্যে বিহারে যে কাজ এত সহজে বিজেপি করতে পেরেছে সেই কাজ পশ্চিমবাংলায় করতে পারার কথা নয় কেননা ইলেকশন কমিশন আসুক আর যেই আসুক এফআইআর হাতে কামবে করতে হবে রাজ্যের অফিসারদেরকে এই রাজ্যের অফিসাররা মমতা ব্যানার্জির কর্মচারীরা এরা তৃণমূলে হয়ে দশ বছর ধরে বারো বছর ধরে কিরকম দালালি করেছে আপনারা জানেন তাই মমতা ব্যানার্জি যদি না চান পশ্চিমবাংলায় এত সহজে বিজেপি কারণ নাম কাটতে পারবে না আর ছবি চেয়েছে আবার একশো দিনের কাজ নিয়ে যা হয়েছিল আবার এসআই নিয়ে তাই হচ্ছে একদিকে কিছু লোকের নাম কাটা যাচ্ছে আর অপর দিকে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে তাহলে বুঝবেন এনআরসির মতো একশো দিনের কাজের মতো ওই ম্যাচ ফিক্সিং এর খেলা আবার হচ্ছে সেই একদিকে তুমি নাম কাটবে আর একদিকে আমি সেই ভয় দেখিয়ে পরে হত্যা পার করবো প্রত্যেকবার ওই এক ফোকাস করে একটা করে মেটাল হবে আমাদের কমিটিটা বলছি আমাদের কাছে কান ধরে রাখতে হবে বুঝে বুঝে এমন একটা বুথ নেই বাংলায় এত আঘাত এত আক্রমণের পরেও আমরা মাথা উঁচু করে বলতে পারি বাংলায় এমন একটা বুথ নেই সে বুথে লাল পতাকা ওড়ে না কিন্তু এই মুহূর্ত এটা লাল পতাকা ধরে থাকা আমাদের প্রত্যেকজন কংগ্রেসের পরীক্ষার সময় প্রত্যেকটা বুথে আমাদের বুথ লেভেল এজেন্টদেরকে প্রস্তুত হবে যেন বুথে এমন একটা বাড়ি না থাকে যে বাড়িতে ইলেকশন কমিশনের লোকেরা নিজের ইচ্ছায় যাবে ইলেকশন কমিশনের লোকেরা যাবে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বাড়িতে তাদের সঙ্গে আমাদের বিএলএফকে যেতে হবে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বাড়িতে যদি কোনো উল্টো পাল্টা কাগজ যে হয়রানি করেছে যদি কোথাও কোনো ছলে বলে কৌশলে মানুষের নাম ওরা কাটতে চেয়েছে আমাদের থেকে বিঠা বিঠে সেই মানুষের পাশে দাঁড়াতে হবে যেন অন্যায় ভাবে একজন মানুষের নাম কাটা না যায় আর মনে রাখবেন যারা খালি আমাদের সমর্থক তারা বলে নয় যিনি কোনদিন আমাদেরকে ভোট দেননি যেন সেই মানুষের নাম অন্যায় ভাবে লিস্ট থেকে কাটা না যায় তার দায়িত্ব দুধে দুধে আমাদের কংগ্রেসদেরকে নিতে হবে সেই কাজ আমাদের কংগ্রেসটা করবে এবং আমার কথাকে আমি শেষ করছি এটা বলে আপনাদের কাছে দেখুন ধর্ম নিয়ে রাজনীতি তার কি চেহারা হতে পারে বাংলা গত দশ বারো বছরে দেখেছে এই নিয়ে অনেক কিছু বলে দেওয়া যায় আমি শেষ কথার মধ্যে যাচ্ছি না আমি আপনাদের খালি একটা কথা বলছি দেখুন আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি বাংলায় বামপন্থীরা যদি প্রশ্ন করা হয় আজকে যে বাংলায় এই যে চৌত্রিশ বছর বামপন্থী সরকার চলল বাংলায় যাতে প্রত্যেক জন মানুষ চাকরি বাকরি পায় বাচ্চারা স্কুলে যায় রাস্তাঘাট ভালো হয় অনেক কলকারখানা হয় উন্নয়ন হয় এই কাজ বামপন্থীরা কত ভালো করেছে বামফ্রন্ট সরকারকে একশো কত দেবে তো উত্তরে যায় আপনি একশো একশো দেবেন বলছেন কেউ হয়তো দেবেন কিন্তু কেউ হয়তো বলবেন একশো আশি দেবো কেউ বলবে একশো সত্তর দেবো কেউ বলবে একশো দশ দেবো পাঁচ দেবো কোনো কাজ করতে পারেনি কেউ একশো শূন্য দিতে পারেন চাইলে কেউ কিন্তু যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর বাংলায় বামপন্থী সরকার চলেছে এই চৌত্রিশ বছর যেন বাংলার সমস্ত মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন সেইটাকে গ্যারেন্টি করার প্রশ্নে বামফ্রন্ট আমাদের বামফ্রন্ট একটা নম্বর কেউ আমাদের কাটতে পারবে না চৌত্রিশ বছর আমাদের সরকার চলেছে কি হিন্দু কি মুসলমান বাংলার এক মানুষ উঠে দাঁড়িয়ে বলতে পারবেন না তার নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে কি শ্রেণী আমাদের বাংলায় দুর্গা পুজো কালী পুজো ঈদ মহরম ভাইফোটা খ্রিসমাস কি ছিল না আমাদের বাংলায় খালি মমতা ছিল না শুভেন্দু ছিল না এই ধর্মের নামে উস্কানি ছিল না রাজনীতি ছিল না মানুষ শান্তিতে মাথা উঁচু করে সবাই নিজের ধর্ম পালন করেছেন কোনোদিন কোনো অসুবিধা হয়নি ভবিষ্যতেও কোনো অসুবিধা হবে না আমরা রামপন্থীরা ভারতের মধ্যে একটা দেশে ধর্ম নিরপেক্ষতা বলতে আমরা মনে করি ভারত ধর্ম নিরপেক্ষ দেশ আমরা ধর্ম নিরপেক্ষতার জন্য আমাদের শরীরের শেষ রক্ত দিয়ে লড়াই করবো কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষ দেশ বলতে এটা বুঝি না দেশের সব মানুষকে নাস্তিক হতে হবে আমাদের কাছে ধর্ম নিরপেক্ষতা মানে সব মানুষের বাধ্যতামূলক নাস্তিকতা নয় যিনি নাস্তিক হতে চান তিনি অবশ্যই হবেন কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষতা বলতে বুঝি পরমত সহিষ্ণুতা প্রত্যেকে নিজের ধর্ম পালন করবেন প্রত্যেকে অন্য ধর্মকে সম্মান করবেন কেউ অন্য ধর্মকে অপমান করবেন না মাথা উঁচু করে নিজের মতো করে নিজের ধর্ম পালন করবেন এবং আপনার সেই ধর্ম পালন করার পথে যদি কোনোদিন কোনো বাধা আসে তাহলে সবার আগে আপনার পাশে গিয়ে বামপন্থীরা লাল লালঝা আপনার পাশে দাঁড়াবে যদি আপনি শান্তিতে নিয়ে নিজের ধর্ম পালন করতে পারেন চিরকাল এই পরিবেশ বাংলায় ছিল আমরা চাই এই পরিবেশ বাংলায় থাকুক আর বাংলায় ধর্মের নামে উস্কানি দেওয়া ধর্মের নামে দাঙ্গা লাগানো ধর্মের নামে মানুষকে ফিপিয়ে দিয়ে ভোট করার চেষ্টা যারা করবে সে হিন্দু হোক আর মুসলমান হোক তারা একসঙ্গে ছেলে এমন বাংলা আমরা তৈরি করতে চাই এই লড়াই আপনাদের সবার কাছে আবেদন করছি আপনারা বড় পাশে